অনেক তো দেখালাম শান্তিপুরের শাড়ি, এবার আমি তোমাদেরকে দেখাবো ranaghat আইসতলা হাটের শাড়ির কালেকশান। এই হাটটা বৃহস্পতিবার এবং রবিবার বসে। কিভাবে যাবে, কোথা দিয়ে যাবে ডিটেলস আমি বলবো। এই হাটের কালেকশান ভালো না santipur হাটের কালেকশান ভালো, সে সমস্ত কিছু আমি বলবো। তো তার জন্য তোমাদেরকে গোটা ভিডিওটা দেখতে হবে। এই হাটটা বৃহস্পতিবার এবং রবিবার বসে। এই হাটটা মোটামুটি ভোরবেলা 5টা থেকে তো বসেই যায়, 5টার আগেও কিছু কিছু দোকান বসে যায়, আর বেলা 11:30 11টা পর্যন্ত হাটটা থাকে। তোমরা চেষ্টা করো তার মাঝখানে কিছু সময় বার করে যদি তোমরা যেতে চাও যেতেই পারো। তার সাথে তো কিভাবে যাবে তোমরা সেটাও আমি বলবো। এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত কালেকশন, যারা আমার ভিডিও দেখো তাদের হয়তো খুব চেনা রাখবে শাড়িগুলো। শান্তিপুরের সমস্ত শাড়ি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। যারা একটু দূর থেকে আসছো, ভাবছো ranaghat থেকে কিনবে, তারা কিন্তু একবার দেখতে পারো। কি সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে শাড়িটা দেখো। এই শাড়িটা খুব ভালো দেখতে। এই শাড়িটার দাম রয়েছে 700 টাকা। 700 টাকাতে তোমরা এই ধরনের শাড়ি পাবে। তাছাড়া তোমরা এখানে পেয়ে যাবে আগের বছরই ট্রেন্ডিং খুব শাড়ি কাকিনাড়া সিল্ক, সেগুলোও তোমরা পাবে। এগুলো আবার 600-তে পাবে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে এটা বলি, যদি তোমরা কালেকশন কেমনের কথা বলো, সেম কালেকশন, তবে হ্যাঁ এটা সত্যি শান্তিপুরে হিউজ হিউজ পরিমাণে কালেকশন থাকে। সেই তুলনায় ranaghat এর যে আইসতলা হাটটা রয়েছে কিছুটা কম থাকে। শান্তিপুরের হাট তো তোমরা যারা গেছো তারা জানোই যে ঠিক কতটা পরিমাণে হাটের শাড়ি থাকে। শুধুই শাড়ি, শুধুই শাড়ি। তোমরা আমার কাছে রেডিমেড পোশাক দেখতে চাও, কিন্তু আমি দেখাতে পারি না। আসলে গ্রাউন্ড ফ্লোর থেকে আমি শাড়ি দেখানো শুরু করি, আর থার্ড ফ্লোর পর্যন্ত আমি পৌঁছাতে পারি না। তার আগেই বেশিরভাগ দিন ট্রেনের সময় হয়ে যায় আর আমাকে ছুটতে হয় ট্রেন ধরার জন্য, কারণ একটা ট্রেন মিস করলে আবার সেই 1-1.5 ঘন্টা পরপর ট্রেন। তো চলো, এই হাটে যখন এসেছি এই হাটের সম্পর্কেই আজকে কথা বলা যাক। আজ না হয় শান্তিপুরের শাড়ির কালেকশান বা ওখানকার শাড়ি কেমন সেই বিষয়ে কথা নাই বললাম, তবে তো তাও বলে দিলাম সেম শাড়ি। তো হিউজ পরিমাণ যদি বলো, হ্যাঁ হিউজ পরিমাণে শান্তিপুরে বেশি। খুব ভালো একটা শাড়ি যেটা আমার খুব পছন্দ, তোমরা বলতে পারো 500 টাকাতে এত সুন্দর একটা ইউনিক শাড়ির কালেকশান তোমরা দেখতে পাচ্ছ। এর দাম রয়েছে 500। এবার আমি তোমাদেরকে এই হাটের সম্পর্কেই যেহেতু বলবো বলেছি, তাই আমি বলে দিই, দোতলাতে না শাড়ি থাকে। এবার দোতলাটা তোমরা যারা নতুন যাচ্ছ তাদের হয়তো চেনাটা একটু মুশকিল হয়ে যাবে। তোমরা যে কোনো হাটের মধ্যে যাবে, যে কোনো দোকানে বলবে দোতলায় কোথায় শাড়ি বসে, তোমরা জিজ্ঞাসা করবে না কাউকে, তারাই বলে দেবে। যারা নতুন যাচ্ছ, যারা যাও, যারা চেনো তারা তো চেনোই। আর একজন আমার প্রত্যেকটা ভিডিওতে, সরি আমি তার নামটা ভুলে গেছি এই মুহূর্তে, সেই দিদি ভাই আমার প্রত্যেকটা ভিডিওতে বলে যে আস্তলা, ranaghat আস্তলা হাটের কিছু শাড়ি দেখাও, আস্তলা হাটের কিছু শাড়ি দেখাও। আমি ভীষণভাবে দুঃখিত, আমি এতদিন দিতে পারিনি আমার কিছু প্রবলেমের জন্য। তবে শুধুমাত্র সেই দিদিভাইয়ের কথা মাথায় রেখেই আজকে আমার এই ভিডিওটা তোমাদেরকে দেওয়া। আসলে এই যে আস্তলা হাটের যে শাড়িগুলো আছে বা আস্তলা হাটের যাই কালেকশন আমি দেখাই না কেন, আমার যারা সাবস্ক্রাইবাররা আছে, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে, তাদের হয়তো অজানা এই হাটটার বিষয়ে, তাই তারা না খুব একটা দেখে না। হ্যাঁ, তো আমার যে খাটনি করে ভিডিও করব আমি, তোমরা যদি না দেখো আমার খাটনিটাই বৃথা। তাও আমি শুধুমাত্র এই দিদিভাইয়ের কথা ভেবেই আজকের ভিডিওটা রাখার চেষ্টা করেছি। দিদিভাইটা আমার প্রত্যেকটা ভিডিওতে গিয়ে এত করে বলেছে, তাই আমি একদিন একটু সময় বার করে চলেই গেলাম এই হাটে। আর এই যে শাড়িগুলো দেখছো, এগুলো 250 টাকার মধ্যে রয়েছে। 250 টাকা 300 টাকার মধ্যে সুতির শাড়ি তোমরা পাবে। তোমরা যারা খুচরো নেবে তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হচ্ছে এই হাটটা। আর যারা রেডিমেড পোশাক নিতে চাও, কুর্তি, বিভিন্ন ধরনের একটু ডিজাইনের ওয়ান পিস থেকে শুরু করে তোমরা এই টাইপের কিছু নিতে চাইলেও এই হাটটায় আসতে পারো। আমি আসলে সেই দিকটায় যেয়ে উঠতে পারিনি, সেই কারণে আমি সেই সমস্ত কিছু দেখাইও নি তোমাদের। তবে এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছি। তাছাড়া বেড কভার যদি বলো, হ্যাঁ বেড কভার এখানে অনেকটা কম দাম, যেরকম এগুলোর দাম রয়েছে 250 টাকা। 250 টাকাতে কিংবা 240 টাকাতে তোমরা বিভিন্ন ধরনের বেড কভার পেয়ে যাবে। তোমাদের আশা করি বেড কভারগুলোও খুব ভালো লাগবে, তোমরা দেখো। ওখানে না ওই বেড কভার, তারপর রেডিমেড পোশাক, বাচ্চাদের জিনিস এত সুন্দর সুন্দর পাওয়া যায়। বাই the way ব্লাউজের তো অ্যাভেলেবেল দোকান রয়েছে সেখানে। আর হ্যাঁ, তোমরা কীভাবে যাবে আমি একটু বলে দিই। এগুলো না সব 250 টাকা রয়েছে বেড কভার, তাই আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই তোমরা কীভাবে যাবে, তোমাদের সুবিধা হবে। ranaghat স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো ধরে বলবে ছোট ব্রিজ যাব। আর ছোট ব্রিজটা ক্রস করে আবার একটা টোটো ধরবে, সেই টোটোকে বলবে আমি আস্তলা হাটে যাব, একেবারে আস্তলা হাটের সামনে নামিয়ে দেবে। তো স্টেশন থেকেও যে তোমাদের ছোট ব্রিজ রয়েছে, সেই ছোট ব্রিজের ভাড়া নেবে 10 টাকা। আবার ব্রিজটা হেঁটে ক্রস করবে, তারপরে পেয়ে যাবে অ্যাভেলেবেল টোটো। ওখান থেকে আস্তলা পর্যন্ত যেতে নেবে 10 টাকা। তো 20 টাকাতে তোমরা মোটামুটি হাটে পৌঁছে যাবে। তো আশা করি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তাছাড়া যারা ভাবছো ranaghat কী করে আসবে, যারা কখনো আসোনি তাদেরকে বলে রাখি, তোমরা কোথা দিয়ে আসছো সেটা আমাকে বলবে, আমি তোমাদেরকে বলে দেবো।
কারণ ranaghat-এ আসার অনেক ট্রেন রয়েছে। কে কোথা দিয়ে আসছো সেটা যদি আমি একবার জানতে পারি তাহলে আমি তোমাদেরকে বলে দিতে পারবো তোমরা ঠিক কোন লোকাল ট্রেনে উঠলে তোমরা একদম ranaghat হয়ে আসতে পারবে। আশা করি অনেকেরই আবার চেনা এই ranaghat-টা, তো যাদের চেনা না আমি তাদের জন্য বললাম। তোমরা এতক্ষণ দেখলে 250 টাকার কিছু বিছনার চাদর আমি তোমাদেরকে দেখলাম। তোমরা আমার কাছে অনেক করে বিছানার চাদরও দেখতে চেয়েছো, কিন্তু santipur-এ বলি না যে এত পরিমাণে শাড়ির দোকান, এই দুই একটা দোকান না খুঁজে পাওয়া একটু মুশকিল। তো সেই জন্য করে উঠতে পারি না, সময়েরও একটু অভাব থাকে। কারণ ওই যে বললাম ট্রেন মিস করলে আবার এতটা সময় ওয়েস্ট, আবার এতটা সময় স্টেশনে বেকারই রোদ গরমে বসে থাকতে হয়। তো সেই কারণে যেটুকু পারি, যেটুকু সামনে যা পাই সেগুলোই করে নিয়ে আসি।
তবে
তোমরা যদি আমাকে বলো যে এখানকার রেডিমেড পোশাক তোমরা দেখবে, আমি তোমাদেরকে দেখাবো। ওই যে বললাম যে আমি কষ্ট করে ভিডিও করি, আর তোমরা যদি না দেখতে চাও তাহলে তো আর ভিডিও করতে ইচ্ছা করে না। এর আগে আমি আস্তলা হাটের ভিডিও অনেক দিয়েছি, অনেক বলতে তো 4-5টা মতন দিয়েছি, রেসপন্স তোমাদের সেভাবে পাইনি। সেই কারণে ভাবলাম তাহলে তোমরা যেটা দেখতে চাও আমি তোমাদেরকে তাহলে সেটাই দেখাই। সেই জন্যই তোমাদেরকে এত santipur-এর কালেকশন দেখানো হয়েছে।
আর
এই যে হোয়াইটের ওপরে যে বেড কভারগুলো রয়েছে এগুলোর দাম রয়েছে 480। তাছাড়া এগুলো আবার হ্যাঁ এগুলো কিন্তু সেট কভার। এছাড়াও তোমরা অনেকটা কমেও পেয়ে যাবে। আমি তোমাদেরকে 250 টাকারও দেখালাম, 480-র মধ্যেও একটু দেখ। চলো তবে এবার তোমাদেরকে দেখা এখানকার সিল্কের আইটেম কেমন আছে। এখানে সিল্কের প্রচুর আইটেম রয়েছে, তবে হ্যাঁ তোমরা একটু বার্গেনিং করে নেওয়ার চেষ্টা করো এখান থেকে, যে কোনো যা নেবে একটু বার্গেনিং এখানে করো, এখানে একটু বার্গেনিং চলে। আমি তোমাদেরকে যেটা বলি একটুখানি বার্গেনিং চলে এখানে, তো তোমরা একটু বার্গেনিং করো। মানে যারা একটা দুটো বা যারা খুচরো নিতে চাইছো, যারা পাইকারি নিতে চাইছো, তারা তো এখানকার যে দামগুলো শুনলে একটু অবাক হবে। কুর্তিগুলো তোমরা জানো 140-এ, 130-এ কি ভালো ভালো কুর্তি তোমরা এখানে পাবে। এর আগে আমি দিয়েছি, কিন্তু তো বললাম সেভাবে তোমাদের রেসপন্স পাইনি, সেই জন্য আজকে ভাবলাম তাহলে তোমাদেরকে একটু শাড়িই দেখাই। এর আগে তো সব ধরনের কালেকশন দেখিয়েছি। তো মালবেরিও পাবে এখানে, যেরকম মালবেরি পাবে মোটামুটি 600-র মধ্যে মালবেরি পাবে। এখানে সিল্কের আইটেম স্টার্ট হচ্ছে 500, এই 550 এরকমের মধ্যে সব সিল্কের আইটেম রয়েছে স্টার্ট। তাছাড়া এই ধরনের এগুলো বালুচুরি, কি ভালো দেখতে লাগছে বালুচুরি, এর দাম রয়েছে 1200 টাকা। কোয়ালিটিও খুব ভালো জানো তো, খুব ভালো কোয়ালিটি। এর বালুচুরিগুলো না বেশ ভালো লাগেও দেখতে। আর অ্যাভেলেবেল অপশান এখানে অর্গেনজা থেকে শুরু করে মোটামুটি যা শাড়ির কালেকশান এবছর পুজোয় উঠেছে সবই তোমরা এই হাটটাতে পাবে। শাড়ি সেকশানটা একটু অন্য জায়গায়, বললাম তো দোতলাতে রয়েছে শাড়ি আর নিচতলাতে রয়েছে শাড়ি। তোমরা একটুখানি একটু কারোর কাছ থেকে জেনে নিও, জেনে তোমাদেরকে জানলেই জিজ্ঞাসা করলেই যে কোনো দোকানে গিয়ে জিজ্ঞাসা করবে তোমাদেরকে বলে দেবে। তোমরা চলে যেও, দেখো ভালো লাগবে হয়তো। তবে আমি তো বলছি, আবারও একবার বলছি, যারা হয়তো ভাবছো শুধুমাত্র এই হাটে যাবে, হয়তো গিয়ে তাদের ভালো লাগলো না কিছু, তো তার জন্য বলছি আমি, হিউজ পরিমাণে শাড়ির অপশান কিন্তু ওখানে নেই, মানে শান্তিপুরের তুলনায় নেই, তবে অনেক আছে, তবে আছে, আমি বলবো আছে, কিন্তু শান্তিপুরের মতন অত নেই, এটাই হচ্ছে কথা। কারণ অনেকে আমাকে আবার এটাও বলে যে দিদি এখানে যা ভিডিওতে যা দেখানো হয় সেটা আমরা সেখানে গিয়ে পাই না। হ্যাঁ, আমাকে রিসেন্টলি একজন বলেছিল, সেটাতে আমি বলি তোমাদেরকে, আমি তোমাদেরকে শাড়ি দেখাই, আমাকে যেই দামটা বলে আমি নিজে কিন্তু দামটা বলি না, আমি চেষ্টা করি তাদের মুখ থেকে দামগুলো তোমাদেরকে শুনিয়ে দেওয়ার। এবার তারপর তোমরা যেটা নিচ্ছ, শাড়ি কিনছো, তোমাদের কাছ থেকে যদি বেশি নেয় সেটা আমি কি করে জানবো যদি না তোমরা আমাকে না জানাও। তো সেক্ষেত্রে তোমরা না আমাকে অবশ্যই যেরকম আমার ভিডিও দেখে যদি তোমরা কেউ যাও তাদের সাথে কন্ট্যাক্ট করো, আর তোমাদের থেকে যদি দাম বেশি নেয় তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে, আমি তাহলে তবে আমি সেই দোকানের ভিডিও আর তোমাদেরকে দেখাবো না। সত্যি বলতে তোমাদের এত ভালো ভালো কমেন্ট আর আমার জন্য তোমরা যদি সেখানে গিয়ে ভালো কিছু কিনতে পারো সেটার জন্য আমার খুব ভালো লাগে, সেই জন্য তোমাদের জন্যই আমি ভিডিওটা করি। এবার সেখানে গিয়ে যদি তোমাদেরকে ঠকানো হয় তবে আমি সেই দোকানের ভিডিও আর করবো না, আর তা না হলে আমি তাদের সাথে ডাইরেক্ট কথা বলবো। কারণ আমার ভিডিওতে এক দাম বলে তা তোমাদের কাছ থেকে অন্যরকম দাম নেওয়া সেটা আমি নিজেও পছন্দ করি না, তো এটা তোমাদের সাথে হোক আমিও সেটা চাইবো না। তো সেই জন্য আমি অবশ্যই এই বিষয় নিয়ে কথা বলবো তাদের সাথে। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমাকে অবশ্যই জানাতে হবে, নাহলে তো আমি জানবো না যে তোমাদের সাথে থেকে ঠিক কী দাম নিচ্ছে। আর এই ধরনের শাড়ি তোমরা পাবে 1100-1200 তো পেয়ে যাবে। আমি নিজেই কিছু শাড়ি কিনতেই গেছিলাম বলতে পারো এখানে, তবে খুব একটা শাড়ি আমি নিয়েও নিই, তবে আবার কিছুটা নিয়েছি, যতটা পরিমাণ নেওয়ার ছিল ততটা পরিমাণেও নিতে পারিনি। আর এই হাটটা আমাদের বাড়ির থেকে আবার খুব কাছে, আমার মা আবার অত জার্নি করতে পারে না, সেই জন্য মাকে বললাম চলো এখানে তোমার যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে আসো একটু, সেই জন্য মাকে নিয়ে যাওয়া। আর তাই তোমাদের জন্য কিছু ক্লিপ আমি নিয়ে এসেছি, যদি তোমাদের ভালো লাগে পুজোর আগে, সেই জন্যই আর কি। আর যে প্রত্যেকটা শাড়ির দাম আমি হয়তো ধরে ধরে তোমাদেরকে বলতে পারলাম না, কারণ অত দাম আমিও শুনিনি, কারণ আমি তো বেসিক্যালি গেছি কিনতে, তাও এই যে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, এই দোকান থেকে কিছু ওই দোকান থেকে কিছু, তো সেই জন্যই আর কি তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। তোমরা একবার ঘুরেও দেখতে পারো যে কেমন কি হাটটা। আমি যদি ভিডিওটা অন করি এত কথা বলে ফেলি তো ভালো লাগে তোমাদের সাথে কিছু কথা বলতে। সো আজকের মতো এটুকু, নেক্সট ভিডিওতে আবার গল্প, বাই।